রায়েরবাজার শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধ বাঙালির আবেগ, অনুভূতি ও শ্রদ্ধার একটি জায়গা। ইতিহাসের সবথেকে জঘন্যতম হত্যাকাণ্ড, বাঙালিকে মেধাশূন্য করার যেই অপপ্রচেষ্টা, পাকিস্তান হানাদার বাহিনী উনিশশো একাত্তর সালের দশ ডিসেম্বর থেকে চোদ্দোই ডিসেম্বর মধ্যরাত অবধি এই বাঙালির যেই শিক্ষিত সমাজ অর্থাৎ বুদ্ধিজীবী রয়েছে তাদেরকে যেই গণহারে হত্যার যেই অপচেষ্টা তারা চালায়, মূলত তাদের একটি উদ্দেশ্য ছিল তারা উনিশশো একাত্তর সালের বাঙালির সাথে যেই রক্তক্ষয়ী যুদ্ধ, সেই যুদ্ধের একটি পর্যায়ে এসে যখন তারা আসলে বুঝতে পারে যে বাঙালিকে কোনোভাবেই এই যুদ্ধে হারানো বা বাংলাদেশকে বাংলাকে দখল করা তাদের পক্ষে সম্ভব না, ঠিক তখনই তারা এই যেই বুদ্ধিজীবী নিধন, এক কথায় বাঙালিকে মেধাশূন্য করার যেই প্রক্রিয়াটি, সেটি মূলত শিক্ষাবিদ, ডক্টর, প্রফেসর, আইনজীবী সহ কবি সাহিত্যিকদেরকে চোদ্দোই ডিসেম্বর মধ্যরাতে বাসাবাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে তাদেরকে এই জায়গাগুলোতে এনে আসলে নির্মমভাবে অত্যাচার করে তাদেরকে নাকে পিঠে গুলি করে হত্যা করে গণকবরে এই বুদ্ধিজীবীদেরকে শায়িত করা হয়। পরবর্তীতে এই জায়গাগুলো আসলে রায়েরবাজার, এই বধ্যভূমি, মিরপুর সহ বেশ কয়েকটি জায়গায় পরবর্তীতে এই শহীদদের বীর সন্তান, বাংলার বীর সন্তানদের যেই গণসমাধি সেটি আসলে খুঁজে পায়। একই কবরে একাধিক যেই বাঙালির শ্রেষ্ঠ সন্তান তাদেরকে শায়িত করে পাকিস্তানি যেই বাহিনী আসলে মেধাশূন্যের যেই নির্মম খেলায় আসলে লিপ্ত হয়েছিলেন, সেই খেলার যেই দৃশ্য সেটি আসলে চোখে পড়ে। রায়ের বাজার যেই শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধটি রয়েছে, সেই স্মৃতিসৌধ থেকে আমরা এখানে ভোররাত থেকেই আসলে অবস্থান করছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সেই ভোররাত থেকেই। মূলত চোদ্দোই ডিসেম্বর তৎকালীন বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ এই চোদ্দোই ডিসেম্বরকে শহীদ বুদ্ধিজীবী দিবস হিসাবে ঘোষণা করার পর থেকেই প্রতি বছর কিন্তু এই চোদ্দোই ডিসেম্বর বাংলাদেশের সকল স্তরের জনগণ, রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক এবং স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এই যেই স্মৃতিসৌধগুলো রয়েছে বুদ্ধিজীবীদের, সেখানে আসেন এবং চোদ্দ তারিখ প্রথম প্রহর, চোদ্দোই ডিসেম্বর প্রথম প্রহর থেকে আসলে এই শহীদ বেদিতে পুষ্প অর্পণ করেন। সকাল থেকেই দেখছি যে এই রায়ের বাজার যেই শহীদ বুদ্ধিজীবী স্মৃতিস্তম্ভটি রয়েছে, এখানে বিভিন্ন সংগঠনের নেতাকর্মীরা আসছেন, পুষ্প অর্পণ করছেন এবং যেই শহীদদের পরিবার, সেই পরিবারের সদস্যরাও কিন্তু এখানে আসছেন এবং পুষ্প অর্পণ করছেন এবং তাদের যেই আত্মার মাগফিরাত কামনা করছেন। যে যারা দেশের জন্য আসলে প্রাণ দিয়েছেন তাদের যে সঠিক ইতিহাস সেটি যাতে জনগণের কাছে তুলে ধরা হয়, প্রজন্ম থেকে প্রজন্মে যে যেন এই ইতিহাস ছড়িয়ে পড়ে, সেটিও কিন্তু আসলে বলতে দেখেছি আমরা।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।